হ্যামস্টারের সবচেয়ে বিগেস্ট আপডেট হচ্ছে বাইন্যান্স এক্সচেঞ্জে রীতিমতো উইথড্র করা যাচ্ছে এবং আজকে থেকে সেই উইথড্রটা চালু হয়েছে। আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন সেরকমই একটা পোস্ট এবং সেটা কোথায় আছে তার জন্য এই ভিডিওর ডেসক্রিপশনে এবং ফার্স্ট কমেন্টে টেলিগ্রামে যে লিঙ্কটা দেওয়া আছে সেখানে যদি আপনি ক্লিক করেন এই ধরনের পোস্টে নিয়ে চলে আসবে। এখান থেকে জয়েন মাইনিং লিঙ্ক, এই যে এই লিঙ্কের উপর আমরা ক্লিক করব, অর্থাৎ মোট কথা আমরা হ্যামস্টারে প্রবেশ করব। এবং এখানে তারা বলছে যে আজকে 13 তারিখ এবং 13 তারিখ থেকেই কিন্তু অফ চেইন ডিপোজিট আর অ্যাভেলেবল। তো আমরা এখানে চলে যাই এবং এখান থেকে নিচের দিকে দেখেন এয়ারড্রপ লেখা আছে ডান পাশে, আমরা এই এয়ারড্রপে ক্লিক করব। দেন এখান থেকে দেখতে পাচ্ছেন যে বাইন্যান্স লিস্টিং, এবং এই বাইন্যান্সে যদি আপনি উইথড্র দিতে চান তাহলে আপনার কেওয়াইসি অবশ্যই লাগবে। এছাড়া এই যে এই এক্সচেঞ্জের যেটা আছে ইবিআই, এটাতে কোনো কেওয়াইসি লাগবে না, বাট অন্য তিনটা যেটা আছে ওকে এক্স বাইবিট, এগুলোতে সবই কেওয়াইসি লাগবে। তো আমাদের মেন টার্গেট হচ্ছে বাইন্যান্সে দেওয়া। তো আমি বাইন্যান্সের উপর ক্লিক করে দিব। ক্লিক করে দিলে এখানে বলছে যে আপনার কি বাইন্যান্সের কেওয়াইসি করা আপনার অ্যাকাউন্ট আছে কিনা, তা ইয়েস I have এখানে ক্লিক করে দিব। এবং এখানে বলছে যে আপনাকে বাইন্যান্স থেকে এই HMSTR অর্থাৎ হ্যামস্টার ডিপোজিট অ্যাড্রেসটা দিতে হবে, মেমোটা দিতে হবে, দেন এখানে ক্লিক করতে হবে। তো আমরা এখন বাইন্যান্সে চলে যাই। বাইন্যান্সে আসার পর সরাসরি আপনি আপনার যে মেন ইন্টারফেস সেখান থেকে নিচের দিকে এই যে ওয়ালেট সেকশনে চলে আসবেন। ওয়ালেট সেকশনে আসার পর এখান থেকে চলে যাবেন স্পটে। তো স্পটে ক্লিক করবেন। স্পটে যাওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন যে ডিপোজিট লেখা আছে, ডিপোজিটে ক্লিক করবেন। সো ডিপোজিটে ক্লিক করার পর এখানে যে সার্চ বার, এখানে আপনি লিখবেন হ্যামস্টার, HM লিখলেই চলে আসবে। দেখেন HM লিখলাম, এই যে হ্যামস্টার চলে আসলো। এটার উপর ক্লিক করার পর এখান থেকে আপনি এই যে নেটওয়ার্কটা টন কয়েন, এই টন নেটওয়ার্কটা সিলেক্ট করবেন। দেন এখান থেকে ওকে করে দিবেন। এই হচ্ছে আপনার কাঙ্ক্ষিত অ্যাড্রেস আর এই হচ্ছে মেমো নাম্বার। সো প্রথমে অ্যাড্রেসটা কপি করে নিচ্ছি। এটার জন্য এখানে ক্লিক করার সাথে সাথে দেখবেন অ্যাড্রেসটা কপি হয়ে যাবে। দেন এখানে গিয়ে আপনি ওইটা বসিয়ে দিবেন। এই যে এটা পেস্ট করে বসিয়ে দিলাম, এই যে পেস্ট করলাম, বসে গেছে। এখন নেক্সট হচ্ছে আমরা আবার বাইন্যান্সে ব্যাক আসলাম, এখান থেকে এই অ্যাড্রেসটা কপি করলাম অর্থাৎ মেমো নাম্বার। দেন এখানে যদি আমরা বসিয়ে দেই, সো আমাদের দুইটা অ্যাড্রেস বসানো কিন্তু শেষ। এখন আমরা জাস্ট সেভ অ্যান্ড চুজ এই বাটনের উপর ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার সাথে সাথে দেখবেন যে রিকোয়েস্ট প্রসেসিং দেখাবে। এইটা একটা সার্ভার ইস্যু, এখানে সাথে সাথে রিকোয়েস্ট সাকসেসফুল এরকম দেখাবে আর কি। তো ওদের সার্ভারে হয়তো কাজ চলছে, আজকে 13 তারিখ, আজকে জাস্ট উইথড্রটা দিল। আপনি 13 তারিখ থেকে 21 তারিখ পর্যন্ত কিন্তু এখানে ডিপোজিটটা করতে পারবেন, কোনো সমস্যা নেই। এখনও 21 তারিখ অনেক দেরি আছে। তো আপনি মাঝে মধ্যে ট্রাই করবেন, যখনই আপনার সার্ভারটা ঠিক হয়ে যায় তখন কিন্তু আপনার এই কাজটা কমপ্লিট হয়ে যাবে। সো এইভাবে আপনি উইথড্রটা দিয়ে দিতে পারবেন। একইভাবে উইথড্র কিন্তু আপনার ক্যাটিজেনেও আসবে এবং ক্যাটিজেনে গিয়ে আপনি যদি সার্চ করেন, ওই যেভাবে আমরা হ্যামস্টার সার্চ করলাম ওখানে ক্যাটি লিখে সার্চ করলে ওইটারও কিন্তু আপনি ডিপোজিট অ্যাড্রেস এবং মেমো নাম্বার পেয়ে যাবেন এবং সেটা দিয়ে কিন্তু ক্যাটিজেন থেকেও আপনি বাইন্যান্সে উইথড্র নিতে পারবেন। এছাড়া টন কয়েনের একটা আপডেট আছে, সেটা দেখিয়ে দিচ্ছি।
Tapcoin লিখে আমি এখানে সার্চ করলাম, দুঃখিত Tapcoin, এবং এখানে আমরা যে লিঙ্কটা দেখতে পাচ্ছি জয়েন লিঙ্ক, এটার উপর আমরা ক্লিক করব। এটা কিন্তু অ্যাপ্রক্স ডেট ছিল 11 তারিখে আপনার রীতিমতো এয়ারড্রপ তারা দিবে এবং সেটা কিন্তু আসলে তারা দিচ্ছেও। এবং এই এয়ারড্রপটার সমস্যা হচ্ছে যে এটা এখনও পর্যন্ত এক্সচেঞ্জারে উইথড্র দেওয়া যাচ্ছে না, এই কারণে এটা নিয়ে কোনো তোড়জোড় নাই। এটা রীতিমতো প্রতিদিন আপনাকে এখান থেকে জাস্ট এয়ারড্রপটা ক্লেম করতে হবে, এই জন্য এয়ারড্রপে চলে আসবেন। এবং এখানে আসার পরে দেখেন এখানে আপনার একটা অপশন রয়েছে, এই যে আজকে 12 তারিখ, এই 12 তারিখের আমি এটা ক্লেম করব। আগেরগুলো ক্লেম করে নিয়েছি। আপনি যদি পূর্বেরগুলো ক্লেম না করে থাকেন তাহলে আপনার হয়তো বা অন্য অনেকগুলো ডেট দেখাবে যে এতগুলো আপনার পেন্ডিং আছে। তো আমি এটা ক্লেম করে নিলাম এবং ক্লেম করার সাথে সাথে এখানে কিন্তু আমার এত ট্যাপ, এই যে এটা কিন্তু ওদের যে কয়েনের নেটিভ নেম সেটা হচ্ছে $ট্যাপ, এবং এই ট্যাপ কয়েনটা কিন্তু আমার এখানে জমা হয়ে গেছে, এটা রিসিভ করা হয়েছে। এখন পর্যন্ত এখানে কিন্তু উইথড্র নামে কোনো বাটন তৈরি হয়নি। যখন উইথড্র বাটনটা আসবে তখন কিন্তু আমরা এখান থেকে উইথড্র দিতে পারবো। এছাড়া আমরা যদি এই ট্যাপের উপর চলে আসি তাহলে এখানে দেখতে পাবেন যে একটা ওয়ালেট আছে। সো ওয়ালেটে যদি আপনি যান তাহলে আপনি আপনার ওয়ালেটটা কানেক্ট করতে পারবেন এবং এখানে আপনি উইথড্র দিতে পারবেন হচ্ছে আপাতত ইউএসডিটি, টন। এই যে আমরা যেটা এইমাত্র কালেক্ট করলাম সেটা কিন্তু দেখেন এখানে লেখা আছে উইথড্র সুন। সো এখানে যখন উইথড্র সুনটা মানে সুনটা উঠে যায়, শুধু উইথড্র থাকবে এই যে এটার মতো, তখন কিন্তু আপনি এটা উইথড্র দিতে পারবেন যে কোনো এক্সচেঞ্জারে, বাইন্যান্স বা অন্যান্য জায়গায়। আপাতত এখান থেকে আপনার $1 হলেই ইউএসডিটি আপনার ইয়ে করা যাচ্ছে, উইথড্র দেওয়া যাচ্ছে। আর এখানে এই কাজটা করার জন্য এখানে দেখেন এই যে বাড়তি ইনকাম করার জন্য আর্ন নামে একটা অপশন আছে, আর্নের উপর ক্লিক করবেন। এখানে ক্রিপ্টো স্পিন করে এখান থেকে আর্ন করা যায়। এখানে দেখেন যে আপনার এই কি লাগবে, আর এই কিগুলো আপনি টাস্কগুলো কমপ্লিট করার মাধ্যমে আর্ন করতে পারবেন। এখানে ক্লিক করার সাথে সাথে আপনার একটা স্পিন ঘুরবে, যত বেশি স্পিন থাকবে তত বেশি আপনি এখান থেকে আর্ন করতে পারবেন। তো দেখি আমার এখানে কি দেয়, আমার 500 কে দিল। আপনার নর্মালি এখানে ইউএসডিটিও দেয় এবং ইউএসডিটি পাওয়ার মাধ্যমে এখান থেকে কিন্তু আমি যে দেখেন ইউএসডিটি পেয়েছি বা অন্যান্য কিছু পেয়েছি। তো এইভাবে আপনি এখান থেকে কাজটা করতে পারেন। এই যে বায়োমেট্রিক্স সুমন, এইখানে ক্লিক করলে বায়োমেট্রিক্সের একটা রেজিস্ট্রেশন করতে হবে এবং এখানে ক্লিক করলে আপনি নিজেও 0.1 ইউএসডিটি পাবেন এবং আপনি যাকে রেফার করবেন সে ফ্রেন্ডও 0.1 ইউএসডিটি পাবে। তো এটা নিয়ে আমার অলরেডি ডেডিকেটেড ভিডিও রয়েছে, আপনি যে এখানে দেখলে দেখতে পারবেন। এই যে এখানে যে রেজিস্ট্রেশন নামে যে ভিডিওটা দেওয়া আছে, এই ভিডিওটা দেখলে আপনি বুঝতে পারবেন এখানকার কাজ। সো ট্যাপ কয়েনে কিন্তু রীতিমতো এয়ারড্রপ আসলে ক্লেম করা যাচ্ছে, বাট উইথড্র আপাতত চালু হয়নি, বাট খুব রিসেন্টলি এটা উইথড্র চালু হয়ে যাবে। কাজে এই প্রজেক্টটাও আসলে মিস করবেন না এবং এটাতেও আপনি রীতিমতো কাজ করবেন আশা করছি। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।